বাংলাদেশ কি আসলে দিল্লির দখলে চলে যাচ্ছে? দেখলাম গতকালকে পত্রিকার একটা হেডলাইন হচ্ছে যে দিল্লি বাংলাদেশকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছে। আসলে এমন বাংলাদেশের স্বপ্নকে আমরা দেখেছিলাম? যদি আমাকে প্রশ্ন করেন, আমি প্রথমে বলে দেব না, এমন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি নাই। পাঁচ তারিখের পরে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, হয়তো এটা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরেই এদেশটা অনেক দূরে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেষ্টার কমতি রাখে নাই, সে সর্বোচ্চ চেষ্টা করছে। কিন্তু আসলে আমাদের এই লাস্ট সাড়ে পনেরো বছরে না পাওয়াটা বেশি ছিল। স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, কোনো কিছু চাইতে পারি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পর থেকেই আমরা মনে করতে শুরু করলাম ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আলাউদ্দিনের চেরাগ নিয়ে আসছে। যে যার মতো করে আন্দোলন, যে যার মতো করে মানে কি বলবো, যত প্রকার চেষ্টা সম্পূর্ণ করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে ব্যর্থ করা যায়। সেদিন দেখলাম, মানে কথাগুলো আগে বলা উচিত ছিল যে সেনাবাহিনী ক্ষমতা দখল করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছে। আমি ব্যক্তিগতভাবে, আপনারা সুদের ব্যবসায়ী বলেন যাই বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। শুধু এখন না, অনেক আগের থেকেই। যারা আমাকে অনেক আগের থেকে দেখেন তারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সে তো আর মনে করেন যে ওই ফেরেশতা না, ভুল তো মানুষই করে, ঠিক না? যেভাবে অনেক ভুল করছে সেটা সমাধানের চেষ্টাও করছে, কিন্তু বাংলাদেশের মানুষ একটা রত্ন পাইছিল, তাই কাজে লাগাইতে পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো চাহিদা ছিল না, ডক্টর মোহাম্মদ ইউনূস চুরি করতো না। আপনি দেখেন লাস্ট সাড়ে পনেরো বছরে শেখ হাসিনার সন্তান কি পরিমাণ টাকা চুরি করছে, শেখ হাসিনার প্রতিটা পরিবারের মেম্বার কত টাকা চুরি করছে। আপনি এক এই এক বছর তো হতে চললো, দেখেন তো ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো চুরি করছে কিনা। করছে? করে নাই। এই মানুষটাকে যদি আমরা ফ্রিলি কাজ করতে দিতে পারতাম তাহলে এই মানুষটা বাংলাদেশকে কিছু দিতে পারত, কিন্তু আমরা তাকে ফ্রিলি কাজ করতে দেই নাই। বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু সামনে এনে তাকে চাপে ফেলানোর চেষ্টা করছি, আর সেই চাপটাই এখন এমন একটা পর্যায়ে গেছে যে বাংলাদেশের কি হবে এই নিয়ন্ত্রণটা বাংলাদেশের নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবে, বিএনপি কি করবে, জামাত কি করবে, এইগুলা নিয়ন্ত্রণ এদের মাঝে নাই। আপনার এনসিপি ওরা এক কথা বলতেছে, বিএনপি এক কথা বলতেছে, জামাত এক কথা বলতেছে, সব কিছু মিলে একটা ঘোলাটে অবস্থা। আর এই সুযোগটা মানে বিদেশি যে শক্তিটা আছে তারা কাজে লাগানোর চেষ্টা করতেছে। এই শক্তিটাকে কাজে লাগিয়ে কিভাবে বাংলাদেশের মানুষের ঐক্য ভাঙা যায়, জন্যই দেখি যে পত্রিকার হেডলাইনে লেখা হয় দিল্লি বাংলাদেশকে কন্ট্রোল করতে চায়। যাই হোক, যদি আপনি এটা হতে দেন তাহলে চরম ভুল করবেন। আগামী জেনারেশন প্রশ্ন করবে, জুলাই জুলাই আগস্টে যে দুই হাজার মানুষ শহীদ হয়েছিল সেটার কাজে তোমরা লাগাইতে পারো নাই। এ দোষটা আমাদেরই, আমরা পারতেছি না, আমরা ব্যর্থ।